ফাইনালি পুলের সামনে এসে হাজির হয়ে গেছি, আর অপেক্ষা করতে পারছি না, নাবার জন্য ছটপট করছে মন ভীষণ। এই যে এখানে আরও দুজন এখানে রেডি হয়ে বসে পড়েছে। বাকি তো কাকুরা নামবে বলে মনে হয় না, বা আমার বাবাও নামবে না হয়তো। আর ওইখানে দেখুন আরও একজন আসছে। তো চলুন এবারে পুলের মজাটা নেওয়া যাক, পুলে নেমে পড়ি, যা হয় হবে দেখা যাক। কিন্তু জল কিন্তু মারাত্মক ঠান্ডাই আছে।
চানেরও ভিডিও করতে হচ্ছে।
ওরে বাবা কি ঠান্ডা জল!
ঠান্ডা। আরে আমরা পা ডোবাবো, তুই দেখাবি আমরা সুইমিং করছি, আমরা
আমি তো হাত দিয়ে দেখলাম ভাই ঠান্ডা।
কোথায় নামবো আমি তো পাই পাচ্ছি না,
সে কি রে,
পা পাচ্ছি না তো।
মানে পা ওই কোমর পর্যন্ত আগে নামবি, নামলে তবে তো হবে।
আরে এখানে একটা সিঁড়ি তো থাকে,
ওই তো প্রায় হাঁটু পর্যন্ত আসছে, মানে কত 1.5 ফুট
সিঁড়িও নেই,
সিঁড়ি কোথায়? সিঁড়ি আমি খুঁজে পাচ্ছি না।
দেড়।
কাকু সোয়েটার পরে নামবে?
আরে সিঁড়ি পাচ্ছি না এখানে।
দেখিস বাবা।
এটা কি এই ধরার হ্যান্ডেলটা নড়নড় করছে তো,
তাহলে কি সুইমিং পুল,
তাহলে এমনি যে এ করে এইরকম ভাবে নামতে হবে।
পাস করে নেবে পর। তা ব্যাগটা কেউ না নামলে আমি কি করে বুঝবো?
I am coming.
হ্যাঁ I am coming. তো কখন আসবে তুমি?
ইয়েস, তুমি যাও,
দাঁড়াও,
নামো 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 নামো।
পা ডোবাবো। এই আস্তে,
ঢুকেছি না বাবা।
কি ঠান্ডা।
এ বাবা,
ঠান্ডা লাগছে,
হ্যাঁ ঠান্ডা লাগবে না, হ্যাঁ, কেউ নামেনি, এই জন্যই কেউ নামেনি।
কেউ নামেনি ওই জন্যে।
সিঁড়ি তো নেই।
তাহলে আমি বাচ্চাদেরটা নেমে পড়ি।
ওইটাই ভালো। যা
ওইটাই ভালো। যা এইখানে কায়দা মেরে ফটোগুলো তুলে দে, যেন আমরা সুইমিং করছি, যেন আমরা এ করছি।
এখানে আমরা তিনজনেই আছি, একজন পা ডুবিয়েছে সাহস করে, আর বাকি তিনজন তো পুরো ডাঙাতেই বসে আছে, তারা যথারীতি নামবে না ঠিক করেই নিয়েছে। আর একজনকে তো বলার কোনো প্রশ্নই নেই, সে এখানে রীতিমতো সোয়েটার ফোয়েটার পরে বসে আছে, যেখানে আমরা সুইমিং পুলে সে সোয়েটার পরে নিয়েছে। মানে এই পাহাড়ের কোলে এসে সুইমিং পুলে নেবে, মানে একটা আলাদাই এক্সপিরিয়েন্স, দারুণ অভিজ্ঞতা হচ্ছে, ভীষণ এনজয় করছি।
যিনি ক্যামেরা ধরে আছেন তিনি ক্যামেরা ধরে আছেন সেই দিদিভাই কিন্তু পাটা ডোবাচ্ছিলেন না, একটু সাহসিকতার সঙ্গে আমি পাটা ডুবিয়েছি বলে দ্বিতীয় নম্বর দিদিভাই পা ডুবিয়েছেন, তৃতীয় নম্বর দিদিভাই উঠেছেন, তিনি এবার পা ডোবাবেন।
আগে না, আমি পা ডুবিয়ে
না আমি দোলনায় যাচ্ছি, দোলনায়, দোলনা খেতে যাচ্ছি।
হ্যাঁ, উনি একটু দোলনা খেতে ভালোবাসেন, দোলনায় যাচ্ছে।
তুই আগে এখানে আয়, এই দোল খা।
ব্যাস।
সাঁতার কাটছো? এমনি হাঁটছো?
না না সাঁতার কাটছি।
বেশি সাঁতার কেটো না, ঢিলা হয়ে গেলে এখানে আমার স্ক্রুড্রাইভার নেই। আমারটা করলে
তাহলে ভিউয়ার্স গুলোকে নি, যারা বসে বসে তোদের খেলা দেখছে।
কে?
এই যে
আরে আসো,
কি ঠান্ডা।
এই আমাদের ফটো তোলা
কেমন লাগছে আপনাদের?
দারুণ দারুণ। খালি সিঁড়িটা ভাঙা আছে এখানে, হ্যাঁ সিঁড়ি তো নেই, তাই জন্য আমরা বেবি পুল দিয়ে নেমেছি, নেমে এদিকে এসেছি।
হ্যাঁ ওকে, নেমে ঝাঁপ খেয়েছো। আর এক
পেছনে ঠান্ডা।
কেউ নামবে না।
একজন এক একজন সাহস করছেন আপনাদের দেখে।
বলছি, এই দুই দাদা কি সোয়েটার পরে একজন আছেন আর একজন মোজা পরে আছেন, এটাই খুব খারাপ লাগছে, ওনাদের নামাতে পারছি না, হাসছেন বসে বসে বলছেন জলটা
আমি তো এত লম্বা যে আমার জল থইয়েই পাচ্ছি না আমি।
কিন্তু।